এই যে এই যে এই কম্পোনেন্টসটা, এই কম্পোনেন্টসটা এই যে এখানে যে গ্রুপটা, এই গ্রুপের ভিতরে ঢুকবে। এখানে আপনারা এই জিনিসটা মনে রাখবেন, এটা কিন্তু এটার এই যে ভিতরে চলে গেছে, এরকম থাকবে। সিজারটাকে আপ ডাউন করার জন্য কাজ করবে। সেকেন্ড হচ্ছে এই যে দুইটা স্ক্রু, এই দুইটা স্ক্রু দিয়ে হচ্ছে আপনার নাইফটা ওপেন ক্লোজ হচ্ছে। হ্যাঁ, আপনি অ্যাডজাস্ট করবেন এই যে আপনার নিডেল, নিডেল থেকে সিজারের ডিস্টেন্সটা আপনি এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। ধরুন আমরা এটাকে হালকা একটু টাইট দিয়ে দেখাচ্ছি। এখানে দেখুন লাস্টে যদি এসে প্রেশার ফিট আপনার বেঁধে যায়, এখানে যে দেখুন সিজারের সাথে আমার প্রেশার ফিট বেঁধে গেছে, এরকম যদি হয় তাহলে আপনাকে অবশ্যই আপনার এটাকে সরিয়ে দিতে হবে, আপনার সিজার কিন্তু ভেঙে যাবে। এই যে এভাবে স্ক্রু লুজ দিয়ে আপনি এটাকে এভাবে সরিয়ে দিবেন। সেট আপটা খেয়াল রাখুন। তারপরে এটাকে আবার ঘুরাবেন, দেখবেন আবার আটকাচ্ছে কিনা। যদি আটকায় তাহলে আপনাকে আবার এটাকে লুজ দিয়ে এটাকে কি রিলিজ করে দিতে হবে। আবার যখন এদিকে মুভ করবে, দেখুন এখানে আমার এটা ফ্রন্টে আসতেছে না, এই যে এখানে আটকিয়ে যাচ্ছে এখানে। তো এরকম যদি হয় তাহলেও কিন্তু এটাকে আপনার সরিয়ে দিতে হবে। আপনার এই অ্যাডজাস্টমেন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ, এটা খেয়াল রাখবেন।